দেখলে মনে হবে একদল মিসাইল বিশেষজ্ঞ মিসাইল পরীক্ষা করছে আগামীতে বানানোর জন্য। মনে হবে একদল গবেষক গবেষণা করছে একটি বিস্ফোরিত মিসাইল নিয়ে, কিন্তু না, তারা আসলে উৎসুক বাঙালি। কাতারে সম্প্রতি ইরান থেকে ছোড়া মিসাইল হামলার ঘটনায় যখন পুরো দেশ চরম আতঙ্কে, তখন দেশি বিদেশি নাগরিকরা নিচে বাংকারে আশ্রয় নিচ্ছিলেন নিরাপত্তার স্বার্থে। কাতার সরকার, আমেরিকা দূতাবাস, সেনাবাহিনী সবাই যেখানে জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করছিল, ঠিক তখনই কিছু প্রবাসী বাংলাদেশি যেন এই ঘটনাকে উৎসবে পরিণত করলেন। এদের কেউ কেউ বাসার ছাদে উঠে মিসাইলের দৃশ্য দেখছিলেন, কেউ ভিডিও করছিলেন, কেউ আবার লাইভে এসে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করছিলেন। ফেসবুকে এমন অনেক ভিডিও এখন ঘুরে বেড়াচ্ছে যেখানে দেখা যাচ্ছে ভয়ে আতঙ্কিত হওয়ার বদলে উল্টো উৎসুক দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়ে প্রবাসীরা মিসাইল উপভোগ করছেন। বিশেষজ্ঞরা বলছে এটি অত্যন্ত বিপজ্জনক ও দায়িত্বহীন আচরণ। যেখানে একটি মুহূর্তেও প্রাণ হারানোর সম্ভাবনা ছিল, সেখানে এমন কর্মকাণ্ড জাতিগতভাবে লজ্জার বিষয়। কেউ কেউ বলছেন দেখলে মনে হয় তারা মিসাইল বিশেষজ্ঞ, গবেষণায় ব্যস্ত। বাস্তবতা হলো এটি কোনো বিনোদনের বিষয় নয়, এটি যুদ্ধকালীন সময়ের বিপজ্জনক মুহূর্ত। কাতার প্রশাসনের পক্ষ থেকে সতর্কবার্তা ইতিমধ্যেই দেওয়া হয়েছে যে যুদ্ধকালীন পরিস্থিতি নিয়ে ভিডিও করা, ছড়িয়ে দেওয়া আইনগত অপরাধ। ভবিষ্যতে যারা এমন কাজ করবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও জানিয়েছে নিরাপত্তা বিভাগ। বাংলাদেশি কমিউনিটির দায়িত্বশীল নেতারা আহ্বান জানিয়েছেন, প্রবাসে শুধু কাজ নয়, নিজ দেশের মর্যাদাও তুলে ধরা উচিত। একজন প্রবাসীর আচরণে পুরো জাতির পরিচয় প্রকাশ পায়। আসুন আমরা নিজেদের দায়িত্বশীল প্রবাসী হিসেবে গড়ে তুলি। বিপদের সময় মজা নয়, সচেতন ও নিরাপত্তাই হোক প্রথম অগ্রাধিকার। Tohidul Islam Sohag, Arab Bangla news.